নমস্কার বন্ধুরা, village food blog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আর প্রত্যেকবারের মতন আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি একটা অথেন্টিক রেসিপি বানাতে চলেছি, আমাদের গ্রামেরই সেরা একটি রেসিপি আর মা ঠাকুমার আমলের রেসিপি কুমড়ো শাক। তাহলে কুমড়ো শাকটা তো বানাতে গেলে আগে কুমড়ো শাকটা কাটতে হবে। চলো তাহলে বন্ধুরা কুমড়ো শাকটা কেটে নিয়ে আসি। এখান থেকে কিন্তু শাকটা কেটে নেব আর ডাটার দিক থেকেই কাটবো, যে ডগা দেখে দেখে কাটতে হবে। এই যে খুবই কিন্তু কচি ডগাগুলো, এইভাবে আমি কুমড়ো শাকগুলো কেটে নেব। ছোট ছোট চিতে কাঁকড়া দিয়ে কিন্তু শাকটা রান্না হবে, তো তার জন্য কাঁকড়াগুলো একটা বালতির মধ্যে ঢেলে নিয়েছি। আমাদের কুমড়ো শাক কিন্তু কাটা চলছে, শাশুড়ি মা কুমড়ো শাকগুলো কেটে দিচ্ছে। এরপর কাঁকড়াটাও কাটা হবে একইভাবে। পাতাগুলোও কিন্তু একইভাবে দিতে হবে শাকের ডাঁটার সঙ্গে। প্রত্যেকটা ডাঁটা এরকম খোসা ছাড়িয়ে নিতে হবে আর পাতাগুলো এরকম ছোট ছোট করে কুচিয়ে কেটে দিতে হবে। বন্ধুরা আমাদের কিন্তু কোটা হয়ে গেছে, এবারে আমরা রান্নার দিকে যাব। তো কড়াইতে জল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, আমি এখানে 10টা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দেব দুটো ছোট সাইজের আলু ছোট করে কেটে রেখেছি। দিয়ে দেব ছোট একটা বেগুন। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কুমড়ো শাকগুলো। শাকটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। উপর থেকে ঢাকা দিয়ে দেব। শাকটা যতক্ষণ সেদ্ধ হবে তার মধ্যে আমি বাটনাটা করে নেব। আমি এখানে নিয়েছি 1 চামচ পরিমাণে জিরে আর অল্প একটু সর্ষে, হাফ চামচ মতো সর্ষে নিয়েছি আর 1 চামচ জিরে। এটাকে আমি ভালো করে বেটে নেব। বন্ধুরা, 15 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো খুব সুন্দর কিন্তু কুমড়ো শাকটা সেদ্ধ হয়ে গেছে। শাকে কিন্তু এখনো একটু অল্প জল আছে, জল সমেত শাকটাকে আমরা ঢেলে নেব একটা পাত্রে। আবারও উনানের উপরে কড়াইটা বসিয়েছি, আর গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। শাকটা কিন্তু সর্ষের তেলে রান্না করলে ভালো লাগবে। আর আমি এখানে বাটিতে নিয়েছি গোটা কয়েক বড়ি, 8 থেকে 10টা বড়ি আমি এখানে নিয়েছি। আর বড়িগুলো কিন্তু একটু ভেঙে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেব ভেঙে রাখা বড়িটা। বড়িটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব কাঁকড়াগুলো।
কাঁকড়াটাকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে কাঁকড়াটাকে। উল্টে পাল্টে দেবো কাঁকড়াগুলো, যাতে হলুদ শাঁসগুলো কাঁকড়ার সঙ্গে লেগে থাকে। কাঁকড়াটাকে মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা জল সমেত কুমড়ো শাকটা। শাকটাকে দিয়ে কাঁকড়া এবং শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। জল সমেত শাকটা দিলে কিন্তু গ্রেভিটা খুব ভালো হয়। কাঁকড়া দিয়ে কুমড়ো শাক কিন্তু গরম ভাতের সঙ্গে খুব ভালো যায়। আর এটা খুব পুরনো রান্না, খেতেও খুব সুস্বাদু। এবার এই শাকের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এবারে শাকের মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা, জিরে এবং সর্ষে বাটাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কিন্তু শাকের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যাতে গ্রেভিটা একটু ঘন হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি, পরিমাণ মতো চিনি দিলাম। আমি এখানে 4 চামচ চিনি দেব, কারণ শাকটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল স্বাদের হয়।
একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে নেব, একটু নাড়াচাড়া করব। বন্ধুরা, আমাদের সব থেকে সেরা স্বাদের কুমড়ো শাক কিন্তু তৈরি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য নমস্কার।